এই দুটি চোখ কেবল যা শারীরিক সেটাই দেখতে পারে। তৃতীয় চোখ হল এক অন্তরে থাকা চোখ। আপনার লালসা, আপনার বাসনা কখনোই বাইরে থেকে আসেনি, সর্বদা ভেতর থেকে এসেছে। লালসা মানে আপনার মধ্যের এক অসম্পূর্ণতা এবং কিছু পাওয়ার বাসনা। যখন আমরা শিব বলি, শিব শব্দটি সমার্থক হয়ে উঠেছে তৃতীয় চোখের সাথে। এই তৃতীয় চোখ এর মানে হল এই দুটি চোখ শুধু বাইরের জিনিস দেখার জন্য। এই দুটি চোখ আপনাকে দেখাতে সক্ষম এই অস্তিত্বের শারীরিক রূপ। শুধুই যা দৈহিক সেটাই দেখাবে এই দুটি চোখ। তৃতীয় চোখ হল এক অন্তরে থাকা চোখ, এটা আপনার কপালে ফুটে উঠবে না। তৃতীয় চোখ হল এক চোখ যা ভেতরের দিকে দেখে। কিন্তু আপনারা গল্প শুনে থাকবেন, শিব তার চোখ খুলল এবং কামকে ভস্ম করে দিল। ভারতে প্রেম আর কামের দেবতা রয়েছে যার নাম কামদেব। কামের অর্থ হল লালসা, যেটার আপনি সাধারণত মুখোমুখি আসতে চান না, তাই সেটাকে ভালোবাসার নাম দেন। হ্যাঁ, কারণ আপনার একটু সৌন্দর্যবোধের প্রয়োজন এটার প্রতি। তো সে একটি গাছের পেছনে লুকিয়েছিল এবং শিবের বুকে একটি বাণ মারে। বাণটা শিবের লাগে এবং তাতে তিনি একটু বিরক্ত হন।
Then he sees it's kama.
তারপর তিনি দেখেন সেটি কামদেব। তিনি বুঝলেন এটা তারই ভেতরের কাম যা বেরিয়ে এসেছিল। তখন তিনি তার তৃতীয় নেত্র খুললেন, এক জ্বলন্ত নেত্র, এবং কামদেবকে ভস্ম করে দিলেন। সে গাছের পেছনে লুকিয়েছিল, তা সত্ত্বেও সে পুড়ে ছাই হয়ে গেল। তারপর শিব সেই ছাই হাতে নিয়ে যা কামদেব ভস্ম হয়ে তৈরি হয়েছিল তা লাগিয়ে নিলেন, যে এর সাথে এগুলো এখানেই সমাপ্ত, ভালোর জন্য। সাধারণত এই গল্পটাই লোকেরা শুনে থাকেন, কিন্তু আপনি আমাকে বলুন, আপনার কাম বাসনা আপনার মধ্যে তৈরি হয় নাকি গাছের পেছনে? হ্যাঁ, আপনি গাছের আড়ালে যেতে পারেন, সেটা আলাদা কথা।
কিন্তু কামের উৎপত্তি কোথায়? আপনার মধ্যে। কামনা বাইরে কোথাও ঝুলছে না। একজন সুন্দরী মহিলা অথবা একজন সুন্দর লোক ওখানে বসে আছে বলে যে আপনার বাসনা আসে তা নয়, কারণ এই বাসনা, এই কাম ভাবনা আপনার মধ্যেই আছে। তাই তিনি তার তৃতীয় চোখটি খুললেন এবং নিজের মধ্যের কামকে জ্বালিয়ে দিলেন, বাইরে যে দাঁড়িয়েছিল তাকে নয়, কারণ সে কোনো সময় বাইরে দাঁড়িয়ে ছিল না। দয়া করে এটার দিকে নজর দিন আর দেখুন, আপনার লালসা, আপনার বাসনা কখনোই বাইরে থেকে আসেনি, সর্বদা ভেতর থেকে এসেছে। তো তিনি তার তৃতীয় নেত্র খুললেন, এই দিকে নয়, ভেতরের দিকে। তারপর তিনি দেখলেন এই কাম বাসনা, যার মৌলিক অর্থ হল কিছু জিনিস আপনার মধ্যে নির্মিত আছে যা আপনাকে অসম্পূর্ণ বোধ করায়। তাই আপনার মনে হয় আপনি সম্পূর্ণ হবেন কেবল কোনো কিছুর বা কারোর দিকে এগিয়ে গেলে। লালসা কেবলমাত্র বিপরীত লিঙ্গের ব্যাপারই নয়, কেনাকাটি করাও লালসা, কারণ আপনাকে কোনো কিছুর দিকে যেতে হবে, তবেই জীবন সম্পূর্ণ হবে। প্রত্যেকটি ইচ্ছাই হল লালসা, কারণ ওটা ছাড়া আমি বাঁচতেই পারব। আমার ওটা চাই, কারণ একমাত্র ওটা পেলেই এটা সম্পূর্ণ হবে। এটা হতে পারে একটি জিনিস, কোনো পদ, হতে পারে শক্তি, হতে পারে যৌনতা, যায় আসে না ওটা কি। মৌলিক অর্থে লালসা এমন কিছু যা আপনার মধ্যে এক অসম্পূর্ণতার ভাব আনে, এমন এক বাসনা জাগায় যে আপনার মনে হয় ওটা না পেলে আমি সম্পূর্ণ নই। তাই তিনি নিজের ভেতরকার কামকে পুড়িয়ে ফেলার সিদ্ধান্ত নেন। তিনি কামকে পুড়িয়ে ফেললেন, আর তারপর ঘামের পরিবর্তে তার শরীরের সব ছিদ্র দিয়ে ছাই বেরিয়ে আসতে লাগল। এটা হলো যোগমতের গল্প। সাধারণ মানুষকে বলা গল্পটি হলো সে গাছের পেছনে লুকিয়েছিল এবং তিনি তাকে ভস্ম করে দেন, তৃতীয় চোখটি খুলে ভস্ম করে দেন এবং তারপর সেই ছাই তুলে নিয়ে সারা শরীরে লাগিয়ে নেন। যৌগিক মতের গল্পটি হল কাম ওনার মধ্যে জেগে উঠেছিল, তিনি তার তৃতীয় চোখ খুলে তাকে ভস্ম করে দিলেন, আর তারপরে ছাই ধীরে ধীরে তার সারা শরীর থেকে বেরিয়ে এলো, এটা বোঝানোর জন্য যে সবকিছু শান্ত হয়ে গেছে। আপনি যা কিছু নিজের সত্তা বলে জানেন তাকে মরতে হবে। যখন আমি বলি মৃত্যু, সেটা শারীরিক মৃত্যু নয় যেটা সমস্যা। প্রশ্নটা হলো আপনি নিজের সত্তা হিসেবে যা কিছু জানেন সে সব কিছুকে এখনই হারানো। আপনার পরিচয়, আপনার ব্যক্তিত্ব।
একবার আপনি যদি একক হতে শেখেন, আপনার শারীরিক এবং মানসিক গঠনের বাইরে, তার মানে আপনি ঠিক দিকে আছেন। এটাই মরেও বেঁচে থাকার অর্থ। সুতরাং আপনি যদি একক হতে জানেন, অবশ্যই শারীরিক এবং মানসিক গঠনতন্ত্র ছাড়াই আপনি মরেও বেঁচে আছেন। আপনি যদি মরেও বেঁচে থাকেন, আপনার অস্তিত্ব তাহলে চিরস্থায়ী। সময় এসে গেছে আপনার মরেও বেঁচে থাকার, যাতে আপনার অস্তিত্ব চিরস্থায়ী হয়। আপনারা রামকৃষ্ণ পরমহংসের কথা শুনেছেন? তার জীবদ্দশাতেই লোকেরা তাকে ঈশ্বর হিসেবে উপাসনা করতেন।
He will be talking to his,
তিনি তার ভক্ত সমাবেশে কথা বলতে বলতে হঠাৎ বলে উঠতেন, একটু দাঁড়ান তো। তিনি ভেতরে গিয়ে স্ত্রীকে জিজ্ঞাসা করতেন, কি রান্না হচ্ছে আজ?
what's cooking today?
এতে তার স্ত্রী সারদা দেবী এত লজ্জিত হতেন। রামকৃষ্ণ বললেন, কেঁদে লাভ নেই, সময় এসে গেছে।
নমস্কার সদ্গুরু। আত্মজ্ঞান প্রাপ্তি সুন্দর ও পরমানন্দেরই অনুভূতি যখন, তাহলে আত্মজ্ঞান প্রাপ্ত সত্তারা কেন তাদের দেহত্যাগ করে চলে যাওয়াকে বেছে নেন?
Because they don't want to be.
কারণ তারা খারাপ ডিজাইনারদের ক্লায়েন্ট হতে চান না। আমি এখন যা বলবো, আমি চাই আপনারা সেটা সঠিক প্রসঙ্গে বুঝুন, কারণ এটা বুঝতে গিয়ে সহজেই ভুল হতে পারে।
What is enlightenment?
আত্মজ্ঞান লাভ কি? ষাটের দশকে একটা সময় ছিল, ক্যালিফোর্নিয়ায় বিজ্ঞাপন দিয়ে বলা হতো, আপনি ভারতে গেলে এটা পেতে লাগবে বারো বছর, পঁচিশ ডলারে এক ঘন্টায় আপনি আত্মজ্ঞান প্রাপ্ত হতে পারেন। এরকম বিজ্ঞাপন দেয়া হতো, যেখানে আপনাকে শুধু যা করতে হতো, হেডফোন পরে কিছু ফ্যান্সি দেখতে চশমা পরতে হবে, আর আপনি একেবারে তারা আপনাকে কিছু খাইয়েও দেবেন, সব মিলিয়ে এটা আপনাকে দিত এমন এক সাইকেডেলিক অনুভূতি। তো লোকে বিজ্ঞাপন দিতেন। তো আত্মজ্ঞান লাভ আসলে কি? আপনারা জানেন, আমরা বারবার বলে চলেছি অসতমা সদ্গময়, অসতমা সদ্গময়। এর মানে হল আপনি নিজেকে মনে করানোর চেষ্টা করছেন আমি অসত্য থেকে সত্যের দিকে যেতে। এটাকে নানা রকমভাবে দেখা যেতে পারে। খুব সহজভাবে বলতে গেলে আপনার সম্পর্কে মৌলিক অসত্যটা হল, এই মুহূর্তে যেটা আপনি নন সেটাকে আপনি আমি হিসাবে অনুভব করছেন।
এটা পৃথিবীর একটা টুকরো। বহুবার এটা নিয়ে আমরা আলোচনা করেছি। কিন্তু এই মুহূর্তে আপনি এটাকে আমি বলে অনুভব করছেন, এটা একটা অসত্য, তাই না?
If I experience this,
যদি আমি অনুভব করি সোফাটাকে আমি বলে, অবশ্যই আমার একটা পালঙ্ক দরকার, তাই না? হ্যাঁ কি না? তো আপনি যদি ভাবেন এই ঘটিটা আমি, আপনি নির্ঘাত পাগল, তাই না? চিকিৎসা দরকার কি না? হুম, হ্যাঁ। আমি নিজেকে একটা ঘটি ভাবলে আমার চিকিৎসার দরকার, কিন্তু আমার শরীর, এটাও পৃথিবী থেকেই বেরিয়েছে, এটাও পৃথিবী থেকেই বেরিয়েছে, ঠিক? এটাও পৃথিবীর টুকরো, এটাও পৃথিবীর টুকরো, তাই না? যদি আমি ভাবতে পারি এটা আমি, তাহলে কেন ভাবতে পারি না এটাও আমি? এমন দেখাচ্ছে যেন আমার মাথায় একটা অতিরিক্ত কুঠুরি রয়েছে। সুন্দর লাগছে, তাই না? অতিরিক্ত জায়গা কাজে লাগবে। তবে নির্ঘাতই এটা পাগলামি, তাই না? এটা আমি হওয়া অবশ্যই পাগলামি। দেখুন, দয়া করে, এটা আমি হওয়া কি পাগলামি নয়? আপনার একমাত্র স্বস্তির বিষয় যে সবাই এরকম। হ্যাঁ, এরকমই হয় পাগলা গারদে, এরকমই তো হয়। সবাই আপনার মতো, তাই বলে এটাই ঠিক জিনিস হয়ে যায় না। আমি জানি আমরা একটা গণতান্ত্রিক দেশ, সংখ্যাগরিষ্ঠরাই শাসক, সংখ্যাগরিষ্ঠরা যাই বলেন সেটাই হয়ে যায় সত্য।
but that is not how it works,
কিন্তু এই সৃষ্টি এই নিয়মে চলে না। যা আছে তা আছে, যা নেই তার অস্তিত্ব নেই, ব্যাস। আপনি যদি এর সাথে ঐক্যতানে থাকেন, জীবন একভাবে কাজ করে, যদি তাল মিলিয়ে না চলেন এটা অন্যভাবে কাজ করে। এটা এতটাই সহজ। তো যদি আপনি উপলব্ধি করেন এটা আমি নই,
not intellectually, if experientially.
বুদ্ধি দিয়ে নয়, অনুভূতির দিক দিয়ে যদি স্পষ্ট পার্থক্য অনুভব করেন, এটাকে সরিয়ে রেখে বেরিয়ে যাওয়াই স্বাভাবিক হবে, তাই না? আপনি একে সমস্ত খারাপ রকমের শব্দ দিয়ে ডাকছেন, যেমন মৃত্যু। না, আমি ভাবতাম এই ঘটিটা আমি, আর অবিরাম এটাকে বয়ে বেড়াতাম। একদিন উপলব্ধি করলাম, হে ভগবান, এটা তো আমি নই। আমার জন্য এটাকে নামিয়ে রাখাই স্বাভাবিক, আর এখানে বসে পড়া, তাই না? তাই নয় কি? তো তারা শুধু সেটাই করেছেন, আপনি এটিকে অতিরঞ্জিত করেছেন। আত্মজ্ঞানী মানুষেরা তাদের দেহত্যাগ করে চলে যাচ্ছেন।
যখন তারা উপলব্ধি করেন এটা সেটা নয়, তখন পাশে সরিয়ে রাখলেন। তাদের আরও কোনো কাজ থাকলে এটা ব্যবহার করতে পারতেন। তাদের কাজ নেই, তাই এটা রেখে চলে গেছেন। বুদ্ধিমানের মতো বাঁচা নয় কি? আপনার ঘটিটা নিয়ে কাজ থাকলে আপনি এটাকে নিয়ে ঘুরে বেড়ান, কোনো কাজ না থাকলে এটাকে রেখে দিন। তো যখন আত্মোপলব্ধি ঘটে তখন নিরানব্বই শতাংশ সময়ে
Enlightenment
আত্মজ্ঞান লাভ এবং দেহত্যাগ একই সাথে ঘটে। যদি না আপনি বোঝেন শরীরের নির্মাণ কৌশলকে, আপনি শরীর ধরে রাখতে পারবেন না। যারা ভক্তির পথ অনুসরণ করেন, সাধারণত আপনি দেখবেন তাদের বেশিরভাগই মারা যান অল্প বয়সে। এটা মৃত্যু নয়। যেই মুহূর্তে তারা উপলব্ধি করেন তারা এটা পাশে সরিয়ে রেখে চলে যান। আপনি দেখবেন ইতিহাস জুড়ে অসংখ্য যোগী এবং আত্মজ্ঞানী সবসময় আঠাশ থেকে ছত্রিশ বছরের মধ্যে চলে যান, এই সময়টাতেই চলে যান।
always live in the range
খেয়াল করেছেন আপনি? এখানে ভারতে ছড়াছড়ি এ জাতীয় মানুষের, এই সময়টাতেই তারা চলে যান। আপনারা রামকৃষ্ণ পরমহংসের কথা শুনেছেন? আপনারা বিবেকানন্দের কথা শুনেছেন? উনি ছিলেন প্রথম যোগী যিনি আঠেরোশো তিরানব্বই সালে আমেরিকা যুক্তরাষ্ট্রে এসেছিলেন। তিনি ছিলেন সেই প্রথম যোগী। তার গুরু ছিলেন রামকৃষ্ণ পরমহংস। তিনি একজন ভক্ত। তার এক মাতৃরূপী দেবী আছেন এবং তিনি একজন উপাসক। এবং তিনি তিনি একেবারেই ভিন্ন এক প্রকৃতি। তিনি বেঁচে থাকতেই লোকেরা তাকে ঈশ্বর হিসেবে উপাসনা করতেন। তাকে ক্রুশবিদ্ধ করা হয়নি, তাকে পুজো করা হতো, কারণ তার উপস্থিতি এবং এই জিনিসটি এতটাই অসাধারণ ছিল।
was so phenomenal.
কিন্তু তিনি খাবারের প্রতি পাগল ছিলেন। তিনি তার ভক্ত সমাবেশে কথা বলতে বলতে হঠাৎ বলতেন, একটু দাঁড়ান।
Just wait.
তিনি ভেতরে গিয়ে স্ত্রীকে জিজ্ঞাসা করতেন, কি রান্না হচ্ছে আজ?
What's cooking today?
এতে তার স্ত্রী সারদা দেবী এত লজ্জিত হতেন যে ওনাকে বলতেন, আপনার সমস্যাটা কি? এমনকি আমিও খাবার নিয়ে এত চিন্তিত নই, আপনার সমস্যাটা কি? আমরা আপনাকে ঈশ্বর হিসাবে দেখি, খাবার নিয়ে এই পাগলামিটা কেন? তিনি বললেন, ওসব ঠিক আছে, কিন্তু কি রান্না হচ্ছে? একদিন সারদা দেবী এত লজ্জিত বোধ করলেন যে তাকে বলেই ফেললেন, আপনার জন্য আমি লজ্জিত, আপনি খাবারের জন্য এত পাগল কেন?
I'm ashamed of you.
তো তিনি বললেন, আপনারা জানেন দেশের ওই প্রান্তে খাবার সবসময় আসে একটা বড়, জানেন তো ভারতে আমরা এই জাতীয় প্লেটে খাই না, আমরা এই রকম পাত্রে খাই। একে বলা হয় থালা। পরিবেশিত খাবার সমেত একটা পাত্রকে বলা হয় থালা। তিনি বললেন, যেদিন তুমি আমার কাছে থালাটা নিয়ে আসবে, যেদিন তুমি এই খাবার আমার কাছে আনবে, আর আমি খাবারের প্রতি কোনো আগ্রহ না দেখালে জানবে যে মাত্র তিন দিন বাকি। উনি এটা বলার পর সাত বছর কেটে গেছে। সাত বছর পর একদিন তার সবসময় এই অভ্যাসটা ছিল দোলনায় বসে খাওয়ার। তো তিনি এই দোলনায় বসতেন আর খেতেন। সারদা দেবী থালাটা নিয়ে এলেন, কিন্তু রামকৃষ্ণ মুখ ফিরিয়ে নিলেন। সারদা দেবী কান্নায় ভেঙে পড়লেন। হঠাৎ তিনি বুঝতে পারলেন আর মাত্র তিন দিন বাকি। রামকৃষ্ণ বললেন, কেঁদে লাভ নেই, সময় এসে গেছে। তিন দিন পর তিনি চলে গেলেন। তো তিনি ব্যবহার করছিলেন তার খাদ্যের প্রতি এই আকাঙ্ক্ষাটিকে সচেতনভাবে, একরকম আটকে থাকার জন্য শরীরে। যদি তিনি খাবার না চান তিনি চলে যাবেন। তাই প্রতিদিন মনে করানো নিজেকে খাবার, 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 বুঝলেন? এটা তার প্রকৃতি নয়, কিন্তু তিনি তৈরি করেছেন এই আকাঙ্ক্ষাটাকে সর্বদা চালিয়ে যাওয়ার জন্য দেহটাকে। সৎসঙ্গে বসার পর বিশাল কিছু অনুভব করলেই সঙ্গে সঙ্গে তিনি উঠে গিয়ে জিজ্ঞাসা করতেন, কি রান্না হচ্ছে, আজ কি আছে, আমি এটা খেতে চাই, ওটা খেতে চাই। শুধু খাবারের ব্যাপারে চিন্তা করছেন, আকাঙ্ক্ষা, খাবারের প্রতি এক সচেতন আকাঙ্ক্ষা তৈরি করা, শুধু আটকে থাকার জন্য। হয় আপনাকে এই ধরনের একটা ইচ্ছা তৈরি করতে হবে, অন্য ধরনের কৌশলও আছে, অথবা দেহের নির্মাণ কৌশলটাকে বুঝতে হবে। দেহের নির্মাণ কৌশলকে বুঝতে ভালো রকমভাবে লেগে থাকতে হয়, এটা চট করে আসে না। আত্মোপলব্ধি মুহূর্তে ঘটতে পারে, কিন্তু কোনো কিছুকে বুঝতে গেলে মুহূর্তে ঘটবে না,
It takes lifetimes of work.
এর জন্য বহু জন্ম লেগে যায়।